কি করছো?
এই শাপলা ফুল এই সাইডে সবুজগুলো ফেলে দিচ্ছি।
হুম,
এই সাইডে সবুজগুলো ফেলে দিয়ে এই ভিতরে এই পাপড়িটা সাদা অংশটা নেবো, সাদা পাপড়িগুলো নেবো, নিয়ে এই ভিতরের অংশটা ফেলে দেবো।
কি করবা এই শাপলা ফুল দিয়ে? তো ফেলে দেয় লোকে।
আমার না আজকে দেখে একটু লোকে বড়া করে, তা আজকে আমরা একটু বড়া আমি কোনোদিন করিনি, আজকে একটু করি দেখি কেমন হয়।
ও, আ আ তো তুমি পাপড়ি নিচ্ছ, সাদা পাপড়ি।
হ্যাঁ, শুধু পাপড়িগুলো, সাদা পাপড়িগুলো।
আচ্ছা, দেখা যাক।
বক ফুলের বড়া খাওয়া যায়, এ ফুলের বড়া, তাহলে এ ফুলের সবাই খায়, আমি একটু করে দেখি।
হুম
ফুল তো অখাদ্য তো না, খেয়েই দেখি।
হুম হুম, আচ্ছা ঠিক আছে। এই যে ফুলের পাপড়ি ধুইয়ে রেখেছে, আর এই যে চালের গুঁড়ো, এই যে বেসন দিচ্ছে। আমিও খাবো।
মতো লবণ দিচ্ছি, হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটা কালো জিরে দিয়ে দিচ্ছি। চিনির পরিবর্তে একটু মিষ্টি দিলে ভালো হয়, চিনির পরিবর্তে আমি একটু সুগার পুরি দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি হাত দিয়ে মাখাচ্ছি। এবার ফুলগুলো আমি ধুয়ে নিয়েছি, এবারে ফুলগুলো এর সঙ্গে দিয়ে আমি চটকিয়ে নেব। ফুলগুলো দেখুন ফুলগুলো পাতা পাতা ছিল, আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার সুন্দর করে মাখিয়ে নিতে হবে, তাহলে বড়াগুলো ভালো হবে। আমি এর থেকে বড়া ভাজবো। কড়াইটা বসিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিচ্ছি বড়া ভাজার জন্য। আপনারা চাইলে লাল সর্ষের তেলও দিতে পারেন, আর তেলটা একটু বেশি লাগবে, যেহেতু বড়া ভাজা হবে তো তেলটা একটু বেশি লাগবে। দেখুন আমি এরকম করে নিচ্ছি বড়াগুলো, হ্যাঁ করে তেলের পরে দিয়ে দেবো।
দেখুন বড়ার এক পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি বড়াগুলো। হুম শোনা, আমি বড়া ভাজা করছি, শাপলা ফুলের বড়া। হুম, কে খাবে?
হুম, তোমার উঠাবো? দাঁড়াও, কোলে নিচ্ছি, দাঁড়াও।
ওগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আর বাদ বাকিগুলো আমি এই যে গোল গোল করে রেখেছি, এবার কড়াইতে দিয়ে দেব। দেখুন আমার সব বড়াগুলো এরকম করে ভাজা হয়ে গেছে।
ওটা পড়ে যাবে, পড়ে যাবে।
কতটা মচমচে হয়েছে একদম, ভিতরটা একদম ইয়ে হয়ে গেছে।
হুম। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি কোনোদিন খেয়ে দেখেন যে শাপলা ফুলের বড়া খেয়ে থাকেন তাহলে তো ভালোই, সেটাও কমেন্ট করবেন। আর যারা খাননি তারাও কমেন্ট করে জানাবেন। নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.